যত আওয়াজ করে বিয়ে হয়, তত আওয়াজ করে ভাঙে। এরপরে ঘরে ঘরে কেন বিবাহ বিচ্ছেদ এত বাড়ছে? আপনি পত্রিকার পাতা খোলেন, যেই হারে বিবাহ নিবন্ধন হয় ওই হারে বরং কোনো কোনো ক্ষেত্রে তার চাইতে বেশি তালাকের নিবন্ধন হচ্ছে, ডিভোর্সের নিবন্ধন হচ্ছে। কেন রে ভাই? আমি এই কথাটা বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করি। আপনাদের যুগে বা আমাদের যুগে এখন ভালোবাসা বিনিময়ের যত রাস্তা আছে, ফেসবুকে লিখে পাঠাতে পারছেন কি I love you স্ত্রীকে, আমি বৈধ ক্ষেত্রে বলছি, আবার উনিও আপনাকে বলছেন টু। আপনি চাইলে ইমোতে করতে পারছেন, ফোন কলে বলতে পারছেন, মেসেজ পাঠাতে পারছেন, কত কাহিনী করতে পারছেন। সকালে নাস্তা করাচ্ছেন, বিকালে চাইনিজ খাওয়াচ্ছেন, ফুচকা খাওয়াচ্ছেন, চটপটি খাওয়াচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, থ্রি পিস জামা একটা পরে পাঁচটা দিচ্ছেন, বাট ভালোবাসা থাকছে না, সব মেড ইন চায়না হয়ে গেছে। আর আগের যারা ছিলেন আমাদের মুরব্বীরা, এখানে দুই একজন মুরব্বী দেখা যাচ্ছে, এই মুরব্বীদের ভালোবাসাগুলো এক একটা সব মেড ইন জাপান, এত স্ট্রং। দেখবেন চাচাকে যদি যায় বলেন, চাচা চাচির ব্যাপার আমার ডাউট হয়, কার সাথে যেন কথা বলে, দেখবেন কানের নিচে সর্বশক্তি সঞ্চয় করে একটা চড় মেরে দিবে যে বেয়াদব, তুই কল্পনা করলি কিভাবে? কারণ চাচার ওই যে সারা জীবনের বৈধ ভালোবাসা সব জমিয়ে রাখছে, সব দিচ্ছে, দুজনের মধ্যে কোনো খাদ ছিল না, ভালোবাসাটা পুরানি খাদ। আর আপনারা, আমরা যারা এ যুগের তরুণরা রাস্তাঘাটে যেখানে সেখানে ভালোবাসা বিলাচ্ছেন, মনে করেন আপনি ভালোবাসার মেশিনে পরিণত হয়েছেন। আপনি ভালোবাসার সবচেয়ে বড় ভিখারি এবং সবচেয়ে বড় অভাবী। আপনার জীবনে প্রেম বলতে আসলে কিচ্ছু নাই, যা আছে সব ভোগের জন্য প্রতারণা এবং প্রবঞ্চনা। আল্লাহর নবীর আনিত এই দিন এবং শরিয়াকে যদি মেনটেন করেন আপনার ব্যক্তিগত জীবনে, আপনার চরিত্র যদি হেফাজত করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়াহফাজনি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ। যে মানুষ, যে যুবক, যে তরুণ, যে মুসলমান নিজের দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ তার মুখকে এবং তার দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ তার সম্ভ্রমকে রক্ষা করতে পারবে, এগুলো সে হারাম পথে ব্যবহার করবে না, এই দায়িত্ব এবং গ্যারান্টি যে যুবক যুবতী যে মানুষ নিবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন আল্লাহর কাছ থেকে জান্নাত পাইয়ে দেওয়ার দায়িত্ব আমি নিলাম। চ্যালেঞ্জ গ্রহণ করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।